নুন ছাড়া কোনো খাবার বা তরকারি কোনো কিছুই আমাদের ভালো লাগে না। কিন্তু আমি যদি বলি শ্রীকৃষ্ণকে যে ছাপ্পান্ন ভোগ দেখানো হয় তা পুরোপুরি নুন ছাড়া রান্না করা হয়, কি অবাক লাগছে তো? এই রহস্য লুকিয়ে আছে গোবর্ধন পর্বতের পেছনে। হ্যাঁ, একবার ইন্দ্রদেব নিজের পুজো না পেয়ে খুব ক্রোধে মথুরাবাসীদের ওপর বৃষ্টি শুরু করেন। এই বৃষ্টির পরিমাণ এতটাই বেশি ছিল যে পুরো গ্রাম বন্যায় ভেসে যাচ্ছিল। তখন শ্রীকৃষ্ণ নিজের বাঁ হাতের কড়া আঙ্গুলে গোবর্ধন পর্বতকে তুলে নেন পুরো গ্রামবাসীকে বাঁচানোর জন্য। আর টানা সাত দিন সেই পর্বত তিনি হাতে ধরেছিলেন। আর বন্যা কমতেই সব গ্রামবাসী আবার গ্রামে ফিরে যায়। গ্রামে ফিরে প্রত্যেকটি গ্রামবাসী খুব ক্ষুধার্ত, সবাই সবার মতো খাবার খুঁজছে, কেউ রান্না করছে এবং এরই মাঝখানে তাদের মনে পড়ে যে শ্রীকৃষ্ণও তো সাত দিন কিছু খাননি। তখন তারা চিন্তিত হয়ে মা যশোদার কাছে যান, গিয়ে জিজ্ঞেস করেন যে শ্রীকৃষ্ণ সারাদিনে কতবার ভোগ নেন? মা যশোদা বলেন আটবার। আটবার মানে তারা তখন হিসেব করে সাত দিনে মোট আটবার করে হলে ছাপ্পান্ন বার, মানে ছাপ্পান্ন ভোগ। এখান থেকে শুরু হয় ছাপ্পান্ন ভোগ দেওয়ার প্রথা। তাই আমরা শ্রীকৃষ্ণকে ছাপ্পান্ন ভোগ দিই। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে, এই ছাপ্পান্ন ভোগে নুন কেন দেওয়া হয় না? ছাপ্পান্ন ভোগ যা বানানো হয় সেটা পুরোপুরি সাত্ত্বিক খাবার, কিন্তু নুন সাত্ত্বিক খাবার নয়, সেটি তামসিক। নুন খেলে আমাদের স্বাদকোরকগুলো জাগ্রত হয়, এতে লোভ লালসা এসব বাড়তে পারে। তাই জন্য ছাপ্পান্ন ভোগকে বানানো হয় নুন ছাড়া, যাতে লোভ লালসা এসব ত্যাগ করা যায়। তার মানে ভোগ দেওয়া মানে ত্যাগ করা। আমি আমার লোভ লালসা ত্যাগ করলাম। রাধে রাধে।
বাস ঠিক।